এই মুহূর্তে সবথেকে বড় খবর, কালীঘাটের কাকুর জন্য বিশেষ ব্যবস্থা করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। জানা যাচ্ছে কাকুর ভয়েস ওভার নেওয়া হবে আজকের রাতের মধ্যেই। প্রায় 12:30 নাগাদ কাকুর ভয়েস ওভার বা ভয়েস স্যাম্পেল কালেক্ট করবেন ডাক্তাররা। জানা যাচ্ছে ভয়েস স্যাম্পেল কালেক্ট করবেন দুজন মেডিসিনের ডক্টর এবং সেখানে উপস্থিত থাকবেন একজন ইডির আধিকারিক এবং আর একজন মনোবিদ, যাতে ভয়েস স্যাম্পেল কালেক্ট করার সময় কোনো রকম সমস্যা না হয় সেই দিকেই নজর রাখবেন প্রত্যেকে। অন্যদিকে বলে রাখা ভালো, কাকুকে একটি কথা বা একটি সেন্টেন্স 12 বার বলানো হবে। সেক্ষেত্রে 12 রকমভাবে বলানো হবে কালীঘাটের কাকুকে। সেক্ষেত্রে আর কোনো লুকোচুরি করতে পারবেন না কাকু। কাকু যদি ভেবে থাকেন যে একরকমভাবে বলবেন, সেক্ষেত্রে তার ধারণাটা সম্পূর্ণ ভুল। যত রকম তিনি পারেন 12 রকমভাবে তাকে বলানো হবে। অন্যদিকে কখনো মুখে হাত দিয়ে, কখনো আস্তে আস্তে, কখনো ফিসফিস করে, কখনো জোরে, আবার কখনো চিৎকার করে, সব রকম স্টাইলে বলানো হবে কালীঘাটের কাকুকে। সুতরাং কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল কালেক্ট করলেই প্রমাণ হয়ে যাবে তার সঙ্গে নিয়োগ দুর্নীতির ঠিক কী সম্পর্ক। অন্যদিকে জানা যাচ্ছে তার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে ভয়েস স্যাম্পেল কালেক্ট করার রুম। পুরোটা থাকবে একেবারে শব্দবিহীন ঘরে, মানে আওয়াজবিহীন ঘরে, যেখানে বাইরে থেকে কোনো শব্দ ভেতরে প্রবেশ করবে না, ভেতর থেকে কোনো শব্দ বাইরে যাবে না। এবং সেখানে কারা কারা উপস্থিত থাকবেন সেটা আমরা আপনাদেরকে একটু আগেই বললাম। অন্যদিকে 11টা বেজে 15 মিনিট নাগাদ আজকে তার পরীক্ষা শুরু হবে, অর্থাৎ শারীরিক পরীক্ষা শুরু হবে। শারীরিক পরীক্ষা সম্পন্ন হওয়ার 20 মিনিটের মধ্যে রিপোর্ট পেয়ে যাবেন ইডির গোয়েন্দারা। তারপরেই 12টা থেকে 12:30টার মধ্যেই তার ভয়েস স্যাম্পেল কালেক্ট করবেন তারা। দেখার বিষয় এই যে চোর কাকু এবার কিভাবে নিজেকে বাঁচান বা তার মালিককে কি করে বাঁচান।